নমস্কার বন্ধুরা, আমি নীলাঞ্জনা, Nilanjanar hesel-এ আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি শুরু করি। প্রথমে একটা বাটিতে ময়দা নিন, তাতে লবণ নিন, তারপর আজওয়ান দিন এবং সাদা তেল দিন। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিন। ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এতে জল দিন। জল দিয়ে একটা সফট do তৈরি করুন। এইবার ডোটাকে একটা ঢাকনা দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখুন। চলুন ততক্ষণে আলু সেদ্ধ করে নিন। আলুটাকে আমি যেভাবে ম্যাশ করছি এইভাবে ম্যাশ করুন। এরপর এতে এক এক করে লবণ দিন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরা, ম্যাগি মশলা এবং কসৌরি মেথি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিন। চলুন ঢাকনা খোলা যাক। দেখেছেন ময়দার ডোটা এখন কত সফট হয়ে গেছে আগের থেকে। এবার এটাকে ছোট ছোট করে এরকমভাবে লেচি কেটে নিন। তো চলুন লেচিটাকে এবার বেলে নেওয়ার পালা। এটাকে বেলে নিন। গোল করেও বেলতে পারেন, গোল না হলে কোনো আপত্তি নেই, ভারতের ম্যাপ হলেও চলবে। তো দেখুন আমি কত সুন্দর করে বেলে নিচ্ছি। এইবার এর ওপর আলু মাখানো ওই পুরটা দিন। এই আলুর পুরটা দিয়ে আলুর পুরটাকে পাতলাভাবে পুরোটাই মাখিয়ে নিন। এরপর আর একটা পরোটা দিয়ে আলুর পুরের ওপর ঢাকনা দিয়ে দিন। দেখুন আমি যেভাবে করছি এইভাবে করুন। এইবার হাত দিয়ে পরোটাটাকে ভালোভাবে চেপে নিন। দেখবেন যাতে ধার দিয়ে আলুটা বেরিয়ে না যায়। এইভাবে ভালোভাবে চেপে চেপে নিন। এরপর একটা ছুরির সাহায্যে আমি যেভাবে কাটছি বন্ধুরা দেখুন, এইভাবে কেটে নিন। তো দেখুন এইভাবে আমি কেটে নিলাম। তো চলুন একটা বানিয়ে দেখাচ্ছি।
তো দেখুন এইভাবে আমি রোলভাবে তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে রোলটা। এইভাবে সবগুলো তৈরি করে নিই, নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন এইভাবে সবগুলো তৈরি করেছি। এইবার একটা প্যানে সাদা তেল কিংবা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটাকে হিট করুন, করে ওর মধ্যে স্ন্যাক্সগুলো এবার ভেজে নিন। এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলেই রেডি। এইবার টেবিলে একটা সস দিয়ে প্লেটে করে সার্ভ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।